এই পথে যখন আমি যাই, মাঝে মধ্যে তামুক মুন্নার দেখা মিলে যায়। ও আমি মাল কিনতে চাই, ও আমি মাল খেতে চাই, তুমি কুটি মুন্না ভাই। শালা আর মোবাইলও চলা না, কুটে যায় বাগান ঢুরে বেড়াবো ক। হ্যাঁ, হাঁটাই নাই গতি, পুরো আছে লুঙ্গি, এই শালাই নিজ্ঞাত তামুক মুন্না। এ ভাই এ ও আমার তান্তুদের আছে তো, এজন্য আমি জানি। ওই নিশ্চিত না হয় শিওর আসলে তুই এইখান থেকে আসবো। টাকা দিব, টাকা দিব, টাকা দিব, টাকা দিব, টাকা দিব, আমি নিব, আমি নিব, আমি নিব, আমি নিব। দাও তিন টাকা, তিন টাকা তিন পোটলা হয়। আমি জানি না, ও ব্যবসা আমি বাদ দিয়ে দিছি অনেকদিন। কি কলাম চোখের ইশারায় তুমি বুঝেছো? ও ব্যবসা বাদ দিয়ে দিছি বা। কালকে সকালে ওরাই দুটো পোলা মারলে যায় আই বলে ওরাই খেলো, আর ওর সাথে আমি বসে থেকে খেলাম। আর করছে তুমি মাল বিকো না। নিয়ত করেছি ওর কাছে বেচার পর আমি ভালো হয়ে যাব। মেলা আশা করে তোমার কাছে আনো। ওই তিনটা না মারলে তিন ঘন্টা পরীক্ষা কেন করে দেবো কও না বা, ওই লাইন আর হয় না। ওই ছেলেবেলার কাছে মাল বিকালে মান সম্মান আর থাকে না। তোমারও মান সম্মান আছে না? আমার মান সম্মান নেই। ওই আমার বাপ দাদা মান সম্মান করে গেছিল, ওই মান সম্মান নিয়েই চলি। আর স- আমার যদি শর্ট পড়ে তাহলে তুই কাছ থেকে নিলেই চলি, বুঝছো? আমি তো একবারে ওয়ে হয়ে গেলাম, মানে তোমারও মান সম্মান আছে, হ্যাঁ? ও চা চাই বাদ দাও, দিবা কি না? ও বা তুই দিমু কে রে ক, তোরা খালি টেয়া খালি কম দিস, এই জন্য তো এই কথা মাল বিক্রি ভালো লাগে না। টাকা পয়সা আজকে বেশি লিয়ে আসো না, ও আরেকজনের ব্যবসা হবে তো আমার কি, ওই জন্য ব্যবসায় বাদ দিয়ে দিছি, নিজের একটু খাওয়ার জন্য দিছি ওই শুটি। ওই দেখো, তো কবে তোমার টাকা কম দিলাম? হ্যাঁ, একটু মাল দিলে কি হলো হনে? যাই কিছু হলো বসে থাকে খাওয়া এতক্ষণে ব্যাগ দিলাম হনে। আজগাবি একটু মাল দিলে কি হলো হনে? এই শালা পাগল, মালা মাল আসা লাগে, মাল তো এটাই আছে। এলে তিন টাকার এবেলা তো আমি এটাই বসে থাকি গান কোনো। এস, টাকির ভাড়া টাড়া খুঁজতে গেলেও তো এরে তিন টোপলা মাল পাওয়া গেল। এ কাজটা করেছো কি তুমি কও? তে একশো টাকা হলে কি করবো? একশো টাকা হলে ধর, ওইটা দেখ, ওই ধারে ভিড়ের মধ্যে বাঁশের খুঁটি আছে, ওই খুঁটির ভিতর এক টোপলা আছে, ওটা হলে তুই ব্যাগ যা, যা। এই বাঁশের পোটলার ভিতরে আছে, হ্যাঁ? এবেলা এটাই বসে গান করনু, আর এর ভিতরে আছে, হ্যাঁ? হ্যাঁ, সব জায়গা তামুক থুইছে রে, তামুক মুন্না রে। ঘরে তো যায় তো দেখা লাগবে, ঘর বা কিচ্ছু থুম না, সব আজকে তুই পার করবো, সব যাই দেখবো আজকে।
তিন টোপলা মাল পাচ্ছি। হাই ভ্যালি বন্ধু হতো টাকা দিল তো, এক টোপলা মাল তো মারা দেওয়া লাগবে। আব্বা যখন ঘুমে যাবে তারপর খাওয়া লাগবে। এই দূর বাইরে থাক, এক টোপলা মুখ মেরে দেওয়া লাগবে। হ্যাঁ, তারপর।